হ্যাঁ, এই গাছটা একটু উঠায় দেখেন। এই যে দেখেন, এখানটায় যেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির কারণে
হুম। শিকড় পয়সা যাইতেছে না।
শিকড় পচে যাচ্ছে। আমি তখন যেটা বললাম যে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির কারণে এই যে গাছগুলোর শিকড় আছে, এই শিকড়গুলো অতি রসালো থাকার কারণে খাদ্য নিতে পারতেছে না। তো এখন এটা আপনি দেখেন একটু, ওইটা পচে যাচ্ছে।
হুম। সব পয়সা যাইতেছে তো।
হ্যাঁ, এই জায়গাটা একটু আর একটু সিলবেন।
এটা এরকম।
হ্যাঁ, দেখেন এই যে এখানে একটা, হ্যাঁ এই জায়গাটাও আপনার ভিতরে দেখেন একটা স্পটের মতো দেখা যাবে।
হুম। ওই তো।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা আপনার পচন ধরে গেছে।
হুম।
তো সেই ক্ষেত্রে আপনার গাছগুলো যখন এখানে গোড়াতেই সমস্যা, তখন উপরের দিকে আর খাদ্য সার্কুলেশন করতে পারতেছে না, যার জন্য আপনার এই গাছগুলো এখন বর্তমানে এই যে অবস্থা, মারা যাচ্ছে।
হুম। না।
তো সেই জায়গাটা আপনার এখন রক্ষা পাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে। আমি তখন তো বললাম, তবে এখানে যে রোগটা হচ্ছে এটা মূলত ঢলে পড়া একটা রোগ, উইল্ট রোগের কারণে হয়।
হুম। হুম। হুম।
সেটা আপনার দুইটা জীবাণুর কারণে হয়। একটা হলো ছত্রাক নামক একটা জীবাণু, আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া নামক জীবাণু।
হুম। হুম।
এই সেম রোগটা আপনার বেগুনেও দেখা যায়।
হুম। আছে তো।
এই সেম রোগটা শশা চাষ করলে শশাতেও দেখতে পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, ব্যাকটেরিয়া নাশক আর ছত্রাকনাশক দুইটা কম্বাইন্ড করে মিনিমাম, আমরা তো বলি তিনবার ব্যবহার করার জন্য পরপর, কিন্তু মিনিমাম দুইবার হলেও আপনাকে দিতে হবে গোড়ায়।
হুম। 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 কয়দিন পরে পরে দিতে হইব বলে?
সেটা প্রথমবার যখন দেবেন তার ঠিক 4 দিন পর বা 3 দিন পর, 4 দিনের দিন দ্বিতীয়বার দিবেন।